নতুন বছরের শুরু থেকেই যদি আপনি টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে SBI। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2025 সালে এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে, যেখানে মাত্র এক বছরই টাকা রেখে আপনি 30,000 টাকা শুধু সুদ নিয়ে নিতে পারবেন। অর্থাৎ 30,000 টাকা আপনার এক বছরের লাভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতি মানুষের একটা আলাদা বিশ্বাসের জায়গা, আলাদা ভরসার জায়গা। এখানে টাকা রাখলে সেটা মার যাওয়ার কোনো ভয় নেই। সেহেতু এখানে আপনি টাকা বিনিয়োগ করে কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে 2025 সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে নতুন স্কিম নিয়ে এসেছে সেখানে কত পার্সেন্ট সুদের হার দিচ্ছে, বা সেখানে কত বছর টাকা রাখতে হবে, বা কারা কারা এখানে আবেদন করতে পারবে, এখানে কি কি শর্ত রেখেছে, এবং সবশেষে কিন্তু আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে এই টাকাটা পাবেন। তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখানে আপনারা টাকা বিনিয়োগ করার আগে এখানকার সমস্ত শর্ত ভালো করে বুঝে নেবেন, নিয়ে তারপরেই কিন্তু এখানে টাকা বিনিয়োগ করবেন। আমি এই ভিডিওতে সমস্ত পয়েন্ট কিন্তু ভালোভাবে বিস্তারিত জানিয়েছি, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত শর্ত কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো দেখুন, সবার প্রথমে এখানে কি বলা হয়েছে, মেয়াদ, অর্থাৎ কতদিনের জন্য আপনি এই স্কিমটি করতে হবে। দেখুন, 444 দিনের জন্য কিন্তু এই স্কিমটি করতে হবে, অর্থাৎ সেটা এক বছর 2 মাস বা 2.5 মাসের মতো কিন্তু আপনাকে টাকা রাখতে হবে এই স্কিমে বা ব্যাংকে। আবেদনের সময়কাল দেখুন 31/3/2025 পর্যন্ত, অর্থাৎ আপনি কিন্তু এটা সারা বছর ধরে করতে পারবেন না। আপনি যদি এই স্কিমে টাকা দিতে চান বা টাকা বিনিয়োগ করতে চান তাহলে মার্চ মাসের 31 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে টাকা বিনিয়োগ করতে হবে, তারপরে কিন্তু এই স্কিমটি বন্ধ হয়ে যাবে। এবার আমরা দেখে নেব যে কিভাবে আপনি স্কিমে করবেন বা এই স্কিমের কিভাবে আপনি টাকা বিনিয়োগ করবেন। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন। আপনি SBI স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারেন অনলাইনে বা নিকটবর্তী SBI শাখায় গিয়ে খুলে নিতে পারবেন। আপনার যদি অলরেডি SBI বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং আপনি ইউনো SBI অ্যাপের মাধ্যমে যদি এখানে লগ ইন বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে থাকেন তাহলে সেই অ্যাপের মাধ্যমে আপনি এটা খুলে নিতে পারবেন বা আপনি ব্যাংকে গিয়েও কিন্তু খুলে নিতে পারবেন। এবার আমরা দেখে নেব বন্ধুরা যে এখানে স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ, অর্থাৎ কত টাকা দিয়ে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। চলুন দেখে নিই এখানে কি বলা হয়েছে। দেখুন, এখানে স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ কি বলেছে। স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ, SBI এই স্কিমে একজন ব্যক্তি সর্বনিম্ন যে পরিমাণে বিনিয়োগ করতে পারেন তা হলো 1000 টাকা এবং বিনিয়োগের সর্বোচ্চ সীমা নেই। অর্থাৎ আপনি সর্বনিম্ন কিন্তু 1000 টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি যে কোনো টাকা কিন্তু বিনিয়োগ, আপনার যদি 2 লাখ থাকে 2 লাখ বিনিয়োগ করতে পারবেন, আপনার যদি 5 লক্ষ টাকা থাকে 5 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন, আপনার কাছে যদি 10 লক্ষ টাকা থাকে তাহলে আপনি 10 লক্ষ টাকা কিন্তু এখানে বিনিয়োগ করতে পারবেন। যত বেশি টাকা দেবেন তত বেশি পরিমাণে কিন্তু এখানে লাভ তুলে নিতে পারবেন। তো এবার আমরা দেখে নেব যে আপনি যদি এই 444 দিন হওয়ার আগেই টাকা তুলে নিতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা কাটবে বা কত টাকা আপনি হাতে পাবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, অকাল প্রত্যাহার, অর্থাৎ আপনার ম্যাচুরিটি হওয়ার আগেই যদি আপনি টাকা তুলে নিতে চান সেক্ষেত্রে কি বলেছে, টাকা পর্যন্ত খুচরো মেয়াদি আমানতের ক্ষেত্রে 0.50% জরিমানা, 5 লাখ টাকার ক্ষেত্রে কিন্তু আপনার 0.50% জরিমানা, অর্থাৎ 0.5% আপনার টাকা কিন্তু এখানে কেটে নেবে। আর তারপরে কি বলা হয়েছে, টাকার উপরে মেয়াদে, অর্থাৎ বেশি পরিমাণে টাকা যদি আপনি 5 লক্ষ টাকার উপরে যদি করেন 3 কোটি টাকা পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু আপনার 1% টাকা জরিমানা হবে, অর্থাৎ 1% টাকা কিন্তু আপনার কেটে নেবে। আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকা কেটে 99,000 টাকা আপনাকে ফিরিয়ে দেবে। আপনি যদি 5 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে আপনার 5,000 টাকা কেটে আপনাকে 4,95,000 টাকা আপনাকে ফিরিয়ে দেবে। আর এখানে স্টাফ বা SBI পেনশনধারীদের আমানতের জন্য কোনো অকাল জরিমানা নেই, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় যারা কাজ করেন বা সেখানকার স্টাফ যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো জরিমানা হবে না, তারা যে কোনো সময় টাকা উইথড্রল করে নিতে পারবে। এবার বন্ধুরা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সুদের হার এখানে কত পার্সেন্ট দিচ্ছে। দেখুন এখানে সুদের হার কত বলা হয়েছে, সাধারণ গ্রাহকদের জন্য সুদের হার 7.25% প্রতি বছর, আর প্রবীণ নাগরিকদের জন্য এখানে বলা হয়েছে 7.75% প্রতি বছর। অর্থাৎ আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 7.25% হারে এখানে সুদ পেয়ে যাবেন। আর আপনি যদি প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 7.75% হারে সুদ এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে ঋণের পরিমাণে কি বলা হয়েছে, আপনি কি এখান থেকে ঋণ আগের থেকে নিতে পারবেন? তাই হ্যাঁ, এখানে ঋণের সুবিধা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব যে এই স্কিমে আপনার ওভারঅল কী কী সুবিধা দিচ্ছে SBI তরফ থেকে। দেখুন জমার মেয়াদ কিন্তু 444 দিনে স্থির করা হয়েছে, অর্থাৎ 444 দিন আপনাকে 1 বছর 2 মাস 2.5 মাস টাকা রাখলে কিন্তু এখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। অন্যান্য স্কিমের মতো 5 বছর বা 10 বছর এখানে আপনার টাকা রাখতে হবে না। ন্যূনতম জমার পরিমাণ এখানে সবথেকে কমে আপনি 1000 টাকা দিয়ে এখানে টাকা রাখতে পারবেন। এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা হলো এই যে অমৃত বৃষ্টি স্কিমের অ্যাকাউন্ট আপনি অনলাইনে খুলতে পারবেন বা SBI শাখায় গিয়ে খুলে নিতে পারবেন। এবার সুদের হার আপনাকে কত পার্সেন্ট দিচ্ছে দেখুন আরেকবার করে, সুদের হার কিন্তু সাধারণ গ্রাহকদের জন্য দিচ্ছে 7.25%, আর প্রবীণ নাগরিকদের জন্য বা সিনিয়র সিটিজেনদের জন্য দিচ্ছে 7.75%। বন্ধুরা আমরা দেখে নেব যে আপনারা এককালীন এখান থেকে এই 444 দিনে কিভাবে 30,000 টাকা নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, এখানে যদি ক্যালকুলেটারে আমরা হিসাব করি তাহলে দেখুন এখানে টাকার পরিমাণ যদি আমি 3 লাখ দিয়ে দিই, এবং দেখুন প্রবীণ নাগরিকদের জন্য কত পার্সেন্ট এখানে ইন্টারেস্ট দিয়েছে, দেখুন বন্ধুরা 7.75%। তাহলে 7.75% এবং এখানে এটা দিনের হিসাব, তাহলে কত দিনের জন্য দেখুন 444 দিনের জন্য। এবার এটা যদি ক্যালকুলেট করি, দেখুন বন্ধুরা 3 লক্ষ টাকা দিলে সে ম্যাচিউরিটিতে কত টাকা পাচ্ছে, এখানে ম্যাচিউরিটিতে কিন্তু 3,29,480 টাকা পাচ্ছে এবং টোটাল ইন্টারেস্ট দেখুন 29,480 টাকা। অর্থাৎ একজন প্রবীণ নাগরিক এখানে 3 লক্ষ টাকা যদি বিনিয়োগ করে সেখান থেকে কিন্তু 29,480 টাকা পেয়ে যাবেন। এবং এখানে যদি একজন সাধারণ নাগরিক বিনিয়োগ করেন 3 লক্ষ টাকা, সেক্ষেত্রে তিনি 444 দিন পরে কত টাকা পাবেন? দেখুন সাধারণ নাগরিকের জন্য এখানে ইন্টারেস্টের পরিমাণ কত বলেছে, দেখুন 7.25%। তাহলে এখানে 7.25% করে দিলে কত হচ্ছে, দেখুন একজন সাধারণ নাগরিক ম্যাচুরিটিতে কত টাকা পাচ্ছে, 3,27,512 টাকা এবং তার টোটাল ইন্টারেস্ট কত টাকা হচ্ছে 27,512 টাকা কিন্তু সে ইন্টারেস্ট পেয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা এটা মনে হয় শর্ট টার্মের ওপর আপনার খুব লাভজনক একটা স্কিম SBI তরফ থেকে চালু করেছে, যেখানে আপনার 1 বছর 2 মাস বা 3 মাসের মধ্যেই কিন্তু আপনি এখান থেকে মোটা টাকা কিন্তু লাভ তুলে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।